ওম গ্রাং গ্রিং রং সগুরুবে নমঃ। জয় মাতারা, জয় তারা, জয় জয় তারা। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। এগারোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, ছাব্বিশে পৌষ কৃষ্ণপক্ষ অমাবস্যা। আজকের দিনে ধনুরাশিতে চন্দ্র অবস্থান করবে এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তারপরে মকর রাশিতে পৌঁছে যাবে এবং পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। অবশ্যই অবশ্যই করে বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, তারা মায়ের পায়ে একটা জবা ফুল দেওয়ার চেষ্টা করবেন, তারা মায়ের নাম দান গান করবেন এবং বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র জপ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কমেন্টে লেখার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনে বৃহস্পতিবার যেহেতু জ্ঞান অর্জনের দিন, যোগাযোগ নতুন করে সৃষ্টি করার দিন, বন্ধু প্রাপ্তির দিন, ওষুধ গ্রহণের দিন, ওষুধ প্রস্তুতকারক সংস্থাতে কোনো বিশেষ ডিট সাইন করার দিন, প্রকাশনা মুদ্রণ বিভাগ বা এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। তবে বাজি ধরা থেকে দূরে থাকলে ভালো হবে, মাথায় রেখে চলবেন। আজকের দিনে সূর্য উদয় হতেই যাচ্ছে আপনাদের পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে কিন্তু আজকের দিনে চন্দ্র পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত যেহেতু চলতে থাকবে, তাই নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন, ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে কুখ্যাতি কপালে জুটে যায়, মাথায় রাখবেন। রাগটাকে নিয়ন্ত্রণ করতে হবে, খেয়াল রেখে চলতে হবে। উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়েও যখন চলবে তখন কিন্তু রাগটাকে আপনার নিয়ন্ত্রণ করে চলতে হবে। সূর্যোদয় আজকের দিনে হতে যাচ্ছে ছটা উনিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা দশ মিনিটে। তো মোটের ওপরে যা দেখা যাচ্ছে এই সময়কালের মধ্যে আপনারা কোনো বড় ধরনের সিদ্ধান্ত নিতে যাবেন না, মাথায় রাখবেন। এই সময়কালের মধ্যে এই সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে কোনো বড় ধরনের ডিসিশন মেকিংয়ে ভালো হবে না। অমাবস্যা থাকছে আপনাদের পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। তো ভ্রমণ নিষিদ্ধ, অবশ্যই ভ্রমণ নিষিদ্ধ। আক্রমণাত্মক কাজকর্ম করতে যাবেন না, মাথায় রাখবেন। আর পিতৃকর্ম করতে পারেন, মহিলা চলচর্য থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, তাতে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। দান ধান করুন, অবশ্যই অবশ্যই মা কালী মা তারার পূজা অর্চনা করুন, মহাদেবকে স্মরণ করুন, মহাদেবের পূজা অর্চনা করুন, ভালো হবে, ভালো হবে। তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন একটু সাবধানতার একটু দরকার আছে। ব্যাঘাত যোগ দিয়ে তৈরি শুরু হতে যাচ্ছে, তো একটু খেয়াল রেখে চলতে হবে আপনাদের। প্রতিপদ তিথি এরপরে পড়ে যাবে। তো যে সমস্ত বন্ধুরা নিজেদের কনস্ট্রাকটিভ কাজের সঙ্গে যুক্ত করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাঘাত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়, তাই নিষ্ঠুরতম কাজকর্ম করতে যাবেন না, অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হতে পারে। অর্শন যোগের পরে শুরু হবে। একটু হাসি খুশি থাকার চেষ্টা করুন, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করুন, তাতে ভালো ফল পাবেন। চতুষ্পদ করণ থাকছে ছটা একান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ সকালবেলা পর্যন্ত, তারপর নাগকরণ শুরু হয়ে যাবে। তো যেহেতু চতুষ্পদ করণ থাকছে ছটা একান্ন মিনিট পর্যন্ত, যারা তন্ত্র মন্ত্র যন্ত্রের মাধ্যমে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো হবে। গবাদি পশুর ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নাগকরণের পরে শুরু হয়ে যাবে এবং সেটা হচ্ছে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ওষুধ প্রস্তুতকারী সংস্থার সঙ্গে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা ডাক্তার বন্ধু তাদের ক্ষেত্রে ভালো হবে। পরের উপকার করুন, নিজের লাভ উঠাবার সুযোগ থাকবে, আদারওয়াইজ প্রবলেম হতে পারে। অপরকে শ্রদ্ধা জানাতে হবে, ভালোবাসতে হবে, তবেই ভালোবাসা পাবেন, না হলে প্রবলেমে ফেসে যেতে পারেন। অপরাধমূলক কোনো কাজকর্মের দিকে ঝুঁকতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে আপনাদের। কিন্তু করণের পরে শুরু হয়ে যাবে পাঁচটা ছাব্বিশ মিনিটের পরে। যে কোনো কাজ করুন না কেন তাতে দক্ষতা দেখানোর দরকার আছে, মাথায় রেখে চলবেন। দিশাশুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, আজকের দিনে যারা ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আইনবিদ, বিচারক, যে সমস্ত বন্ধুরা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। মেডিকেল সেক্টর রিলেটেড যে কোনো কাজ, হিলিংয়ের কাজকর্ম যারা করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা পুলিশ বিভাগ এবং বিজনেস বিজনেস পিপিল যারা আছেন, যারা ডক্টর আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ফিলোসফার বন্ধু স্পিরিচুয়াল কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের সাহস, যে সমস্ত কাজেতে সাহস লাগে সে সমস্ত কাজগুলো অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। ক্রিয়েটিভ জগতে যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, নিউক্লিয়ার ফিজিক্স সেন্টারের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ম্যাথামেটিশিয়ান, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আপনি রাইটার, পাবলিশার, স্পিকার, আপনার ক্ষেত্রে ভালো হবে। হার্বালিস্ট যদি হয়ে থাকেন তাহলেও ভালো হতে যাচ্ছে আপনাদের। নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। যে যে কোনো কাজই করুন না কেন সেটা যদি ধ্যান দিয়ে করেন তাহলে ভালো হবে। অং মধ্যে থেকে পকেটে রেখে কাজগুলো করতে হবে আজকের দিনে। আজকের দিনে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, সোমরা, শতভিষা, উত্তর বর্ধমান, নক্ষত্রের বন্ধুরা। পাঁচটা উনচল্লিশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, চিত্তা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। এগারো এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, অষ্টমস্থ চন্দ্র থাকবে। এগারোটা পাঁচ মিনিটের পরে মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে, মাথায় রেখে চলতে হবে। আর অবশ্যই আজকের দিনে বৃহস্পতিদেবকে তো স্মরণ করবেন, অবশ্যই তারামাকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে আজকের দিনে এগোতে থাকবেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যাদের শত্রু ঘায়ল করতে হবে, শত্রুর জন্য খুব বিড়ম্বনার মধ্যে পড়ে আছেন, তাদেরকে বলবো আজকের দিনে বগলামুখী বগলামুখী মন্ত্র জপ করবেন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। ওং লিং বগলামুখী, ওং লিং মাথায় রাখবেন, ওং লিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচাং মুখং পদং জিভায় কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় বিনাশয় লিং ওং সাহা, এই মন্ত্র জপ করবেন, ভালো হবে, ভালো হবে। আপনারা আপনারা করে থাকুন, ভালো হবে। জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা, এই মন্ত্র জপ করুন, ভালো ফল পাবেন না। এই সমস্ত কোনো দেখুন মন্ত্রশক্তি অনেকটা বড় ধরনের কাজ করে যায়, তাই মন্ত্রশক্তিকে নিয়ে আমাদের চলতে হয় অনেক সময়। স্টোন পড়া, কোনো অন্যান্য রেমেডি যেগুলো করা হয়, তার চেয়ে মন্ত্র শক্তি অনেক বড় ধরনের কাজ করে দেয়, মাথায় রাখবেন। আজকের দিনে যে সমস্ত শুভ সময়গুলো পাওয়া গেছে, শুভ মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। অমৃতকাল থাকছে আজকের দিনে একটা পনেরো মিনিট থেকে তিনটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত ভালো, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। বিজয় মুহূর্ত থাকছে একটা তেত্রিশ মিনিট থেকে দুটো ষোলো মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়, এই সময়তে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। একটা পনেরো মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত অমৃত যোগ, আবার একটা তেত্রিশ মিনিট থেকে আপনার দুটো ষোলো মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত। বুঝতে পারছেন, অমৃতকাল এবং বিজয় মুহূর্ত একসঙ্গে কম্প্যাক্ট হয়ে আছে, এই সময় যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। মাথায় রাখতে হবে অমাবস্যা আছে, যে সমস্ত বন্ধুরা অমাবস্যা তিথি জন্ম তো বৃহস্পতিবার, তাদের ক্ষেত্রে শুভ যোগ থাকবে এই সময়গুলো। যাদের বৃহস্পতিবার না হয় শনিবার জন্ম আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে হতে পারে, খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখবেন কিন্তু, ভালো বলছি মানেই আপনাদের ভালো হয়ে যাবে তা নয়, এই দুটো ক্লু আপনাদের দিয়ে দিলাম। অমৃত শুভ অমৃত যোগ থাকছে, যেটা হচ্ছে ছটা উনিশ মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এবং একটা তেত্রিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে পর্যন্ত, এবং ছটা তিন মিনিট থেকে নটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময় বিকালবেলার দিকে থেকে রাত্রিবেলা। এছাড়া মাঝরাত্রিতে বারোটা এগারো মিনিট থেকে তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং চারটে চৌত্রিশ মিনিট সকালবেলা থেকে ভোরবেলাতে মাঝ ভোরবেলা থেকে মানে বারো তারিখ পড়ে যাবে সেটা, চারটে চৌত্রিশ মিনিট থেকে ছটা উনিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো অমৃত যোগ থাকছে, এই সময়টায় কাজে লাগাবার চেষ্টা করুন। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা উনিশ মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত, দশটা তেইশ মিনিট থেকে একটা ছয় মিনিট ছয় মিনিট পর্যন্ত এবং পাঁচটা দশ মিনিট বিকালবেলা থেকে আর রাত্রিবেলা আটটা সাতাশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে তিনটে দুই মিনিট থেকে ছটা উনিশ মিনিট পর্যন্ত সময়টা লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, ওম গ্রাং গ্রিং গং স গুরুবেই নমঃ এই মন্ত্র জপ করবেন, অবশ্যই অবশ্যই ভালো ফল পাবেন। এবং অবশ্যই আপনারা তারা মাকে স্মরণ করবেন, তারা মার বীজ মন্ত্র জপ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, মহাদেবের বীজ মন্ত্র, প্রণাম মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অমাবস্যাও থাকছে, তো সকালবেলা পর্যন্ত অমাবস্যা, দুপুরবেলা বিকালবেলা পর্যন্ত অমাবস্যা থেকেই যাচ্ছে। তো অবশ্যই তারা মায়ের পায়ে একটা জবা ফুল বা পদ্ম ফুল দেবেন, মহাদেবকে একটু সাজিয়ে গুছিয়ে দেবেন একটু। হ্যাঁ, যে সমস্ত বন্ধুদের খুব শত্রুবৃদ্ধি হয়েছে বগলামুখী মন্ত্র জপ করুন। যে সমস্ত বন্ধুদের বিভিন্ন দিকে শারীরিক সমস্যা থেকে আরম্ভ করে বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন আজকের দিনে, অত্যন্ত ভালো হবে, ভালো হবে। মা তারার ধ্যান মন্ত্র আপনাদের দিয়ে দিয়েছি, সেই ধ্যান মন্ত্র আপনি জপ করতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। না হলে আপনি কেবলমাত্র জয় মা তারা জয় তারা এটাই করুন না, ভালো হবে। জয় মা তারা জয় তারা জয় জয় তারা, অত্যন্ত ভালো হবে। এটুকুনি করুন, তাতেই মা খুশি হবেন, ভালো হবে। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট করার চেষ্টা করুন। কমেন্টে আপনার আরাধ্য দেবতার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র লিখুন, বা আপনি লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে যে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব, রাহুকাল থাকছে আজকের দিনে একটা ছয় মিনিট থেকে দুটো সাতাশ মিনিট পর্যন্ত সকাল দুপুরবেলা থাকছে, দুর্মুহূর্ত থাকছে নটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এবং দুপুরবেলা দুটো ষোলো মিনিট থেকে তিনটে পর্যন্ত, এবং কালবেলা থাকছে দুটো সাতাশ মিনিট থেকে তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, এবং বারবেলা থাকছে তিনটে উনপঞ্চাশ মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত।
বিকালবেলা এবং রাত্রিবেলা থাকছে আজকের দিনে। কাল রাত্রি এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে একটা তেইশ মিনিট পর্যন্ত সময়, এই সময়গুলোকে সতর্ক সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হয় বা এই সময়গুলোকে আইডিয়াল থাকা ভালো। এই সময়গুলো অত্যন্ত বাজে সময় অ্যাকচুয়ালি, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ নিতে যাবেন না। সর্বোপরি আজকের দিনটা অমাবস্যা থাকবে, তাই সতর্কতা ভীষণ ভীষণ দরকার আছে ভাই, সতর্ক হয়ে চলতে হবে আজকের দিনে। বৃহস্পতিদেবকে স্মরণ করুন, ওম গ্রাঙ্গিং গ্রাংস গুরুবাই নমঃ এই মন্ত্র জপ করুন। জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা স্মরণ করুন তারা মাকে এবং মহাদেবকে স্মরণ করুন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ভালো ফল পাবেন। আর একটা বিশেষ কথা বলি, যে যে সমস্ত যেহেতু অমাবস্যা থাকছে, সব সকাল সকাল উঠে পড়বেন বা রাজ বুধবার দিন আমি এই ভিডিওটা পাবলিশ করছি, বৃহস্পতিবারের ভিডিও। আজকে রাত্রিবেলা থেকেই যে অমাবস্যা শুরু হয়ে যাচ্ছে, সেই সময় থেকে আপনারা মহাদেবকে স্মরণ করবেন। যাদের কোনো সমস্যা আছে, শারীরিক সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত আছেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। সাংসারিক অশান্তিতে ভুগছেন, শত্রুর জ্বালায় সমস্যায় ভুগছেন, অবশ্যই বগলামুখী যন্ত্র বগলামুখী মন্ত্র জপ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। করতে থাকুন বন্ধু। আর ঋণের জালে জড়িয়ে গেছেন, অবশ্যই আপনি হনুমানজিকে স্মরণ করুন, হনুমান পাঁচ চাল্লিশা পাঠ করুন, হনুমান পাঁচালি পাঠ করুন। এছাড়া তারামাকে কিন্তু স্মরণ করবেন, তারামায়ের পায়ে একটা জবা ফুল বা একটা পদ্ম ফুল দেওয়ার চেষ্টা করবেন, তাতে ভালো হবে, অত্যন্ত শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।